রঞ্জিতে লাল বলে চমক দেখাচ্ছে ভারতের অভিজ্ঞ তরুণ জুটি। একজন নিয়মিত দলের বাইরে দলের ফেরার আপ্রাণ চেষ্টা করছে, অন্যজন শুধু টি-20 দলে। চলছে রঞ্জি ট্রফি প্রতিযোগিতা, এক কথায় আন্তর্জাতিক দলে জায়গা পাওয়ার সিঁড়ি। এতক্ষণে আপনারা হয়তো বুঝেই গেছেন কাদের সম্বন্ধে আজকের এই প্রতিবেদন। মোহাম্মদ সামি এবং ভারতীয় দলের তরুণ ক্রিকেটার রিঙ্কু সিং বর্তমানে নিজের নিজের দলের হয়ে রঞ্জি ট্রফি চোখ ধাঁধানো পারফরমেন্স করছেন। একদিকে যেমন উত্তরাখণ্ডের বিরুদ্ধে বাংলাতে ম্যাচে ফেরালো মোহাম্মদ সামি, ঠিক অন্যদিকে উত্তরপ্রদেশের হয়ে রঞ্জি ট্রফিতে দুর্দান্ত শতরান। উত্তরাখণ্ডের বিরুদ্ধে বাংলার দুর্দান্ত কামব্যাক। চতুর্থ দিনে বিপক্ষ দলের 4টি উইকেট তুলে নেয়, যার ফলে বাংলা উত্তরাখণ্ডের বিরুদ্ধে অনেকটা এগিয়েছে। অন্যদিকে আইপিএল হোক অথবা জাতীয় দল, সর্বত্র রিঙ্কু সিং এর চর্চা। ঠিক আবারও রঞ্জি ম্যাচে দুর্দান্ত শতরানের ঝকঝকে ইনিংস উপহার দিলেন ক্রিকেট সমর্থকদেরকে। তবে ওডিআই ও টেস্ট দলে এখনো ডাক পায়নি রিঙ্কু সিং। অন্যদিকে মোহাম্মদ সামির আক্রমণাত্মক বোলিংয়ে এবার কি চোখ খুলবে ভারতের জাতীয় দলের নির্বাচকদের? ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।